আজকের গল্প পোড়ো বাড়ির প্রেতাত্মা। রাত তখন প্রায় 3টে। অরণ্যের গভীরে দাঁড়িয়ে থাকা পুরনো পোড়ো বাড়িটা যেন ঘুমিয়ে আছে, কিন্তু তার দেওয়াল জোড়া ফাটলের মাঝখান দিয়ে কিছু একটা নিঃশব্দে উঁকি দিচ্ছে। বাড়িটির পাশ দিয়ে যাওয়ার সাহস খুব কম লোকেরই হয়। যারা গেছে তাদের আর কেউ ফিরে আসেনি। গ্রামের প্রবীণদের মুখে শোনা যায়, এই বাড়িটা একসময় জমিদার রাজনারায়ণের ছিল। প্রচণ্ড নিষ্ঠুর মানুষ ছিলেন তিনি। দাস দাসীদের উপর অকথ্য নির্যাতন করতেন। একবার এক তরুণী দাসী, যাকে তিনি জোর করে নিজের কায়ত্ত করতে চেয়েছিলেন, অভিশাপ দিয়ে নিজেকে কূপে ঝাঁপিয়ে দেন। সেই রাত থেকেই শুরু হয় ভয়ঙ্কর এক অধ্যায়। জমিদারের বাড়িতে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। কখনো রাতের বেলা কর্কশ হাসির শব্দ, কখনো বা কাউকে ডেকে নেওয়া অদৃশ্য কণ্ঠস্বর। একদিন জমিদার নিজেও উধাও হয়ে যান, আর তার রক্তমাখা ছিন্ন ভিন্ন দেহ পাওয়া যায় বাগানের এক কোণায়। এরপর থেকে বাড়িটা পরিত্যক্ত হয়ে যায়। অনেক বছর পর শহর থেকে একদল বন্ধু রাজীব, তমাল, নীলা ও অর্ঘ্য এই রহস্যময় বাড়িটা রহস্য উদ্ঘাটন করতে আসে। তারা বিশ্বাস করত না ভূতে। রাতে তারা বাড়ির ভেতরে প্রবেশ করে, মোমবাতি জ্বালিয়ে চারপাশ দেখতে থাকে। দেওয়ালে পোড়া দাগ, ছাদের কাঠের কড়িকাঠ ঝুলছে পড়েছে, বাতাসে ভেসে আসা এক পচা গন্ধ, সব মিলিয়ে পরিবেশটা ছিল গা ছমছমে। কিছুই তো নেই, এসব ভূতের গল্প মানুষের বানানো, রাজীব হাসতে হাসতে বলল। ঠিক তখনই একটা বিকট শব্দে জানলার কাঁচ ভেঙে পড়ল। সবাই আতঙ্কিত হয়ে পড়ল। হঠাৎ নীলা অনুভব করল কেউ যেন তার গলার কাছে ঠান্ডা হাত রেখেছে। সে চিৎকার করতে গেল, কিন্তু শব্দ বের হলো না। তার চোখ বড় হয়ে গেল। তমাল তার পাশে দাঁড়িয়েছিল। সে দেখল নীলার ছায়া মাটিতে নেই, অথচ বাকিদের ছায়া স্পষ্ট দেখা যাচ্ছে।
হঠাৎ এক অদৃশ্য শক্তি নীলাকে টেনে নিয়ে যেতে লাগলো। রাজীব দৌড়ে নীলাকে ধরে ফেলে, কিন্তু তখন ওই অদ্ভুত দৃশ্যটা ঘটে। নীলার চোখ দুটো রক্তবর্ণ হয়ে যায় আর সে অশরীরী কণ্ঠে বলে ওঠে, আমাকে ফেরানোর সময় হয়েছে। এরপরে সে রাজীবকে দূরে ছিটকে ফেলে। সবাই চিৎকার করে ছুটতে শুরু করে, কিন্তু দরজা যেন কোনো অদৃশ্য শক্তি বন্ধ করে দিয়েছে। হঠাৎ ঘরের এক কোণে একটা কালো ছায়া বেরিয়ে আসে। তার লম্বা নখ, গলিত চামড়ার মুখ আর শূন্য গর্তের মতো চোখ। অর্ঘ্য বোঝে এটাই সেই অভিশপ্ত আত্মা। সে তাড়াতাড়ি ব্যাগ থেকে একটা হরিদ্রা মালা বের করে ছুঁড়ে দেয় ছায়ার দিকে। সাথে সাথে একটা বিকট চিৎকারে পুরো ঘর কেঁপে ওঠে। জানলার পর্দাগুলো বাতাসে উড়ে যায়। নীলা মাটিতে লুটিয়ে পড়ে আর ছায়াটা মিলিয়ে যায়। পরদিন সকালে গ্রামবাসীদের বাড়ির দিকে তারা দেখে চারজন বন্ধুর মধ্যে তিনজন মাটিতে পড়ে আছে, জ্ঞান নেই। আর নীলা, সে পুরোপুরি অচেতন, ঠান্ডা বরফের মতো হয়ে গেছে। তাকে শহরের হাসপাতালে নেওয়া হয়। কয়েকদিন পর জ্ঞান ফিরলেও সে আর আগের মতো ছিল না। মাঝে মাঝে সে আয়নার দিকে তাকিয়ে বলে ওঠে, ও এখনও আছে, আমাকে খুঁজছে। সেই রাতে হাসপাতালের সিসিটিভি ফুটেজ দেখা যায় একটা কালো ছায়া ধীরে ধীরে নীলার কানের কাছে একটা ফিসফিস করে বলছে, আমরা একসাথে ছিলাম, থাকবো। এরপর থেকে নীলা আর কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। আর সেই পোড়া বাড়ি, আজও সেখানে রাতে আঁধারে গেলে অদৃশ্য কণ্ঠস্বর শুনতে পায়, আরও এক আত্মা চাই। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও এইরকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।